বাঘের বাচ্চা, সিংহের বাচ্চা, ছাগলের বাচ্চা, বিড়ালের বাচ্চা, শিয়ালের বাচ্চা, এরা যেমন পৃথিবীর বুকে এক একটা প্রাণী ছাড়া আর কিছুই নয়, ঠিক তেমনিভাবে মানুষের বাচ্চারাও পৃথিবীর বুকে স্রেফ এক একটা প্রাণী ছাড়া আর কিছুই নয়। হ্যাঁ, মানছি আজকালকার যুগে ধন সম্পত্তি, টাকা পয়সার মোহে, ভোগবিলাসের চক্করে নিজেদেরকে প্রকৃতির কোল থেকে দূরে সরিয়ে নিতে ব্যস্ত মানুষজন, কিন্তু তারপরেও বলি, নেচারকে নার্চার করতে না পারলে জীবনে তো টর্চার হবেই। এইসব জিওলজিক্যাল কথাবার্তা পড়ে থাক লাইব্রেরির কোণে, আর আমরা চলো ঘুরে আসি সোনাঝুরির বনে।
চালাচ্ছি। চালানোই আছে। হ্যাঁ, হ্যাঁ।
এটা এডিটিংয়ে দেখবি এরপর খালি কেমন লাগে। ইদানিং তো বনও কমে আসছে, আর বাঘও আর সেই লেভেলের আছে? বাঘের বাচ্চারা সব বাঘ তো প্রায় মেরেই ফেলেছে।